বিরামপুরে মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত এক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে হারুনুর রশিদ হারুন, বয়স 40 নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রোববার দুপুর 12:30টায় উপজেলার একইর মঙ্গলপুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত হারুন উর রশিদ হারুন উপজেলার আমাইল গ্রামের আশরাফুদ্দিনের ছেলে। বিরামপুর থানার ওসি সুব্রত কুমার সরকার Reporter Bangla TV কে বলেন, নিহত হারুন মোটরসাইকেল যোগে বোনের বাড়ি একইর মঙ্গলপুর যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সে গুরুতর আহত হন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
মাথা তো বাড়ি পেয়েছে, মাথাতে বাড়ি পেয়েছে, মাথাতে বাড়ি পেয়েছে।
যাই মোটর নিহত হয়েছে।
মৃত্যুবরণ করছে তাই বাসা আনাইলে।
তার বাসা কোথায়? আমাইল।
হ্যাঁ, আমাইলে।
এর নাম কি?
হারুন রশিদ।
হাফিজুল?
হারুন, হারুন, হারুন রশিদ।
হারুন রশিদ। আর বাবার নাম কি?
বাবার নাম।